তথ্য ও যোগাযোগ প্রযুক্তি সম্পর্কিত জানা অজানা সাধারণ জ্ঞান পর্ব ১। কম্পিউটারের জনক বলা হয় কাকে? Charles Babbage. কম্পিউটারের জনক বলা হয় চার্লস ব্যাবেজকে। আধুনিক কম্পিউটারের জনক বলা হয় কাকে? John von Neumann. আধুনিক কম্পিউটারের জনক বলা হয় জন ভন নিউম্যানকে। কোন বিজ্ঞানী কম্পিউটার আবিষ্কার করেন? Howard Aiken. কোন বিজ্ঞানী কম্পিউটার আবিষ্কার করেন? Howard Aiken. Abacus কি? পৃথিবীর প্রথম গণনা যন্ত্র। অ্যাবাকাস হচ্ছে পৃথিবীর প্রথম গণনা যন্ত্র। ওরালসি কর্পোরেশনের প্রতিষ্ঠাতা কে? লরেন্স। ওরালসি কর্পোরেশনের প্রতিষ্ঠাতা কে? লরেন্স। প্রথম কম্পিউটার প্রোগ্রামার কোনটি? Ada Augusta. প্রথম কম্পিউটার প্রোগ্রামার কোনটি? Ada Augusta. বাংলাদেশে প্রথম কম্পিউটার স্থাপন হয় কত সালে? 1964 সালে, পরমাণু শক্তি কেন্দ্র, ঢাকা। বাংলাদেশে প্রথম কম্পিউটার স্থাপন করা হয় কবে? 1964 সালে, পরমাণু শক্তি কেন্দ্র, ঢাকা। বাংলাদেশে স্থাপিত প্রথম কম্পিউটারের নাম কি? IBM 1620। বাংলাদেশে স্থাপিত প্রথম কম্পিউটারের নাম কি? IBM 1620। প্রথম ডিজিটাল কম্পিউটারের নাম কি? Mark 1। প্রথম ডিজিটাল কম্পিউটারের নাম কি? Mark 1। বিশ্বের কোথায় প্রথম ও একমাত্র কম্পিউটার জাদুঘর অবস্থিত? আটলান্টা, যুক্তরাষ্ট্র। বিশ্বের কোথায় প্রথম ও একমাত্র কম্পিউটার জাদুঘর অবস্থিত? আটলান্টা, যুক্তরাষ্ট্র। প্রথম পূর্ণাঙ্গ ইলেকট্রনিক কম্পিউটারের নাম কি? ENIAC 1। ENIAC 1। প্রথম পূর্ণাঙ্গ ইলেকট্রনিক কম্পিউটারের নাম কি? ENIAC 1। বাণিজ্যিক ভিত্তিতে তৈরি প্রথম ইলেকট্রনিক কম্পিউটারের নাম কি? UNIVAC 1। বাণিজ্যিক ভিত্তিতে তৈরি প্রথম ইলেকট্রনিক কম্পিউটারের নাম কি? UNIVAC 1। প্রথম সুপার কম্পিউটারের নাম কি? CDC 6600। প্রথম সুপার কম্পিউটারের নাম কি? CDC 6600। Chip দিয়ে তৈরি প্রথম কম্পিউটারের নাম কি? B2500 এবং B3500। Chip দিয়ে তৈরি প্রথম কম্পিউটারের নাম কি? B2500 এবং B3500। Chip দিয়ে তৈরি প্রথম ডিজিটাল কম্পিউটারের নাম কি? IBM System 360। Chip দিয়ে তৈরি প্রথম ডিজিটাল কম্পিউটারের নাম কি? IBM System 360।
মাইক্রোপ্রসেসর দিয়ে তৈরি প্রথম কম্পিউটারের নাম কি? আলটায়ার 880। মাইক্রোপ্রসেসর দিয়ে তৈরি প্রথম কম্পিউটারের নাম কি? আলটায়ার 8800। প্রথম প্রজন্মের কম্পিউটারে ব্যবহৃত কী ব্যবহার হতো? বায়ুশূন্য ভাল্ব। প্রথম প্রজন্মের কম্পিউটারে ব্যবহৃত কী ব্যবহার করা হতো? বায়ুশূন্য ভাল্ব। বিশ্বের প্রথম ইলেকট্রনিক কম্পিউটারের নাম কি? এনিয়াক। বিশ্বের প্রথম ইলেকট্রনিক কম্পিউটারের নাম কি? এনিয়াক। এনিয়াক কম্পিউটার কোন পদ্ধতিতে কাজ করে? দশমিক। এনিয়াক কম্পিউটার কোন পদ্ধতিতে কাজ করে? দশমিক। এনিয়াক কম্পিউটার চালানোর জন্য প্রতি ঘন্টায় কত বিদ্যুৎ শক্তি ব্যয় হয়? 150 কিলোওয়াট। এনিয়াক কম্পিউটার চালানোর জন্য প্রতি ঘন্টায় কত বিদ্যুৎ শক্তি ব্যয় হয়? 150 ওয়াট। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।